আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। বরাবরের মতোই আমি নতুন এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসি। তো আজকে আমাদের চ্যানেলে আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো আমি প্রথমে একটু এটার বক্সটা দেখাই। দেখেন, এটা কিন্তু একটা ফুড প্রসেসর, প্যানাসনিক ব্র্যান্ডের ফুড প্রসেসর। আপনারা জানেন প্যানাসনিক ব্র্যান্ড বর্তমানে কিন্তু খুবই বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, আর এগুলো কিন্তু কোয়ালিটি সম্পর্কে কোনো সন্দেহ নেই। তো দেখেন, এটা প্যানাসনিক ব্র্যান্ড ফাংশন রয়েছে। এটা কিন্তু nine in one, nine nine in ওয়ানের একটা ফুড প্রসেসর। তো আমি একটু এই পাশে দেখাই ভিউয়ার্স, দেখেন এটাতে কিন্তু আপনারা সবজি যে এই সাইজে আপনারা কাটতে পারবেন, এই এরকম ডিজাইনে মিল্ক শেক করতে পারবেন। আর আপনারা যারা ধরেন আলু চিকন চিকন করে কেটে ফ্রাই করতে চান, চপার করতে চান, তারা কিন্তু এই ডিজাইনে কিন্তু এটা দিয়ে কাটতে পারবেন। এটার সাথে কিন্তু আরও অ্যাক্সেসরি রয়েছে, আরও ডিজাইন রয়েছে, এখানে আমি জাস্ট দেখালাম। তো এরপরে আমি একটু শর্টভাবে একটু দেখাই এটাতে কি কি ডিজাইন আপনারা করতে পারেন আর এটার ফিচার কি। দেখেন, এটার সাথে যে মোটরটা, এটা কিন্তু আটশো ওয়াটের একটা মোটর, আর আটশো ওয়াটের মোটর। আর এটার সাথে কিন্তু একটা যে যে সবজিটা কাটিং হয়ে স্টোর হবে সেই বাস্কেটটার কিন্তু ক্যাপাসিটি হলো two point four litre, two point four litre. আর হলো ভিউয়ার্স, এখানে কাঠি রয়েছে, এটাতে কিন্তু আপনারা ধরেন জুস করতে পারেন, জুস আর জগ আর কি। এটার এটা হলো আপনার working capacity one point zero, আর হলো ক্যাপা ফুল ক্যাপাসিটি হলো one point three five litre. আর এটার সাথে কিন্তু গ্রাইন্ডারেরও একটা অপশন পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা যে ড্রাই যে আপনার হলো মশলাগুলো রয়েছে সেটা কিন্তু এটাতে করতে পারবেন পঞ্চাশ গ্রাম। আর ভিউয়ার্স দেখেন, এখানে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে আমি অলরেডি খুলে রাখছি, তারপর আমি এখানে একটু দেখাই। দেখেন, এক নম্বরে আছে নাইফ ব্লেড। নাইফ ব্লেডে কিন্তু এই যে এই সাইজের যে গুলো আছে, এই দেখেন এখানে একটু দেখেন, এই যে এখানে আপনারা ভর্তা করতে পারবেন বা চাটনি করতে পারবেন, পেঁয়াজ এইরকম করে আপনারা কুচি করতে পারবেন, তো মাংস কিমা করতে পারবেন এই এই ব্লেডটাতে। দেন দুই নম্বরে যেটা পাচ্ছেন যে ব্লেন্ডার অ্যাটাচমেন্ট। তো এটাতে কিন্তু যে যে জগটা, এটাতে কিন্তু আপনারা ফ্রুটস জুস করতে পারবেন। আর তিন নম্বরে দেখেন স্লাইসিং ব্লেড, এইরকম কয়েকটা ব্লেড আছে, তিন চার পাঁচ, এই তিন ধরনের ব্লেড পাবেন, তিন ধরনের তিনটা কাজ। দেখেন এখানে স্লাইড করতে পারবেন। তারপরে আপনারা যারা আলু চিকন চিকন করে কাটতে চান, কেটে ভাজি করতে চান, তারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। আপনারা যারা ফ্রেঞ্চ ফ্রাই করেন, অনেকে ছোটোখাটো যে ফাস্ট ফুডের দোকানে ফ্রেঞ্চ ফ্রাই করেন তারাও কিন্তু এটা নিতে পারবেন। খুব তাড়াতাড়ি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই যে কাটিংটা এটা দিয়ে করতে পারবেন। আর ড্রাই মিল্ক আছে, তারপরে এটা দেখেন নিডিং ব্লেড রয়েছে, এটাতে কিন্তু ডো করতে পারবেন, আটার আটার ডো করতে পারবেন এটা দিয়ে। আর হুইপিং ব্লেড রয়েছে, এটাতে আপনারা ধরেন যারা ফোমিং করেন, যেমন ধরেন আপনারা ডিম ডিমের ডিমের ফোমিং করেন কেক বানানোর সময়, তারা কিন্তু এটাতে করতে পারবেন। আর মালটা বা যে লেবু, লেবুর থেকে যে রসটা বের করবেন তারা কিন্তু এটা দিয়ে খুব ইজিলি করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা গেল। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো আমি এতক্ষণ দেখালাম আপনাদেরকে। এই দেখেন, প্রথমে এটা হলো মালটা জুসার, এটা কিন্তু চপিং যে ব্লেড দেখেন, এটা কিন্তু খুবই ধারালো, খুব সাবধান, এটা কিন্তু মুহূর্তেই কেটে যাবে, এত পরিমাণে ধারালো। এটা কিন্তু এসএসের। আর do maker রয়েছে, দেন রয়েছে যে যে হুইপিং হুইপিং এটা পাবেন। আর দেখেন এটার সাথে যে গ্রাইন্ড যে মশলা, আর এই যে এইটা, এটা দিয়ে কিন্তু আপনারা জুস করতে পারবেন, ভেজা মশলা করতে পারবেন এটা দিয়ে। আর ভিউয়ার্স, এটার সাথে সবচেয়ে চমৎকার একটা জিনিস দিয়ে দেখেন, এটার সাথে ব্লেড রয়েছে, তিন ধরনের ব্লেড দেখেন, এই যে একটা, দুইটা, আরেকটা আমি লেগে রাখছি, আপনাদেরকে দেখাবো, এটাও সরাসরি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা চালায় দেখাবো। দেখেন এটাতে কিন্তু স্টোর করার সিস্টেমটা দিয়েছে, এটা কিন্তু আপনারা এই ব্লেডগুলো স্টোর করে রাখতে পারবেন, আপনারা ইউজ করে ধুয়ে তারপরে আপনারা কিচেনে বা আপনার যে এতে আপনারা স্টোর করে রাখতে পারবেন এটা। তো খুবই চমৎকার। তো আমি একটু এটা একটু দেখাই, মোটরটা একটু দেখাই। আমি যেহেতু এটা লাগাই রাখছি তো এটা আমি খুলি। ভিউয়ার্স, এই যে এটা হলো মোটর, দেখেন প্যানাসোনিক লেখা আছে। এটা কিন্তু তিনটা পাওয়ার রয়েছে, সরি দুইটা পাওয়ার রয়েছে, এক দুই, আর এটা পালস অপশন। দেখেন খুবই চমৎকার। আর এটাতে কিন্তু সেফটি লক দেওয়া আছে, দেখেন দুইটা লক দেওয়া আছে। এই লকগুলো প্রপারলি না লাগা পর্যন্ত কিন্তু এই মোটরটা চলবে না। আমি একটু নিচে একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর কুলিং একটা ফ্যান দিয়েছে, এটার কারণে মোটরটা কিন্তু গরম হবে না। এটা কিন্তু লং টাইম আপনারা, যেহেতু এটা আপনারা ভেজিটেবল কাটবেন, এটা কিন্তু দীর্ঘক্ষণ চলবে, সেহেতু এই ফ্যানটা চললে কিন্তু মোটরটা আপনার গরম হবে না। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা ইয়ে দিয়েছে। তো আমি একটু লাগাই দেখাই। দেখেন এই যে এটা হলো আপনার হলো ভেজিটেবল বাস্কেট। এটা আপনাকে ভেজিটেবল কাটার আগে প্রথমে এটা লাগাই নিতে হবে। এই যে এটা লাগাবেন, এই যে এখানে দেখেন এই যে লক সিস্টেম রয়েছে এখানে আর এখানে দুইটা লক, এইটার মধ্যে এইটা আর এইটা, এই দুইটা দুইটার মধ্যে ঢুকবে। এইভাবে ঢুকলো, ঢোকার পরে আপনারা এইদিকে প্রেস করবেন, এই যে লাগাই গেল, এটা কিন্তু দেখেন লেগে গেছে। আপনি ধরেন এই যে আমি একটা ব্লেড লাগাই রাখছি, স্লাইডিং ব্লেড, তো এটা আপনারা এই যে এটাতে লাগাবেন, এই যে এই সোজা এই বরাবর এটা দিয়ে দিবেন, একদম ইজি। তো দেখেন এই যে এই ঢাকনাটা, এটাতেও কিন্তু একটা লক রয়েছে, এই যে এখানে এই লক না লাগা পর্যন্ত কিন্তু এই মোটরটা চলবে না। দেখেন এই যে এখানেও লক রয়েছে, এই লকটা এটার মধ্যে ঢুকবে, এই যে এটা বরাবর এটা ঢুকবে। তো আমি ঢোকাল দিলাম, এই যে এইভাবে লেগে এইদিকে আপনারা প্রেস করে দিলেন। প্রেস করার পরে এটা কিন্তু প্রপারলি সেটিং হয়ে গেছে। এখন আপনারা যে এই যে এই অংশটা মাউথটা রয়েছে, এই দিক দিয়ে আপনারা ধরেন আলু দিলেন বা শসা দিলেন, এইরকম যা স্লাইড যেগুলো করবেন ধরেন এখানে দিলেন, দেওয়ার পরে এটাতে কিন্তু আপনি প্রেস করে দেন। তো আমি একটু চালাই, দেখেন আমি এক নাম্বার পাওয়ার দিই প্রথমে, এই যে এক দুই, দুইটা পাওয়ার, আর এদিকে পালস, এই যে এদিকে পালস। তো এটা আপনারা এখানে দিলে এই এই দিক দিয়ে দিবেন, দেওয়ার পরে এটা দিয়ে আপনার প্রেস করে প্রেস করবেন, প্রেস করলে এটা কিন্তু আপনার ওই সাইজ অনুযায়ী এখানে স্টোর হবে, আপনার ধরেন ভেজিটেবলটা এখানে স্টোর হবে। দেন আপনারা যখন নেবেন তখন আবার এটা খুলবেন, এইভাবে এদিকে মোচড় দিবেন আর ব্লেডটা খুলবেন, খুলে আপনারা কিন্তু এটা ঢেলে নিতে পারবেন। তো আমি একটু ব্লেডটা লাগানো দেখাই। দেখেন এই যে এখানে লাগানো আছে, দেখেন এখানে একটু উঁচু টাইপের ইয়ে আছে, এখানে প্রেস করলে এখানে উপর দিকে হালকা ইয়ে দিবেন, প্রেস করবেন, এটা কিন্তু খুলে আসবে। তো আমি অন্য একটা লাগাই দেখাই আপনাদেরকে, এই যে এইটাই লাগাই দেখাই। এটা কিন্তু আলু চিকন চিকন করতে পারবেন এটা দিয়ে। তো এই যে এখানে দেখেন একটু উঁচু টাইপের আছে, এই যে এইটা লক, আর এই পাশে লক, এই লকটা এই যে একটু হালকা করে এইভাবে নেবেন, নিয়ে এইভাবে বসাবেন, বসায় যে এখানে প্রেস করলে এটা লেগে গেল। এই যে একদম ইজি, আপনারা এক দুইবার করলে বুঝতে পারবেন। আর যখন আপনারা খুলবেন তখন আবার এখানে প্রেস করবেন, এই যে উপর দিকে একটু হালকা প্রেস করবেন, খুলে আসলো। তো আমি একটু এটা লাগাই দেই, দেখেন এই যে আবার এটা লাগালাম, এই যে এইভাবে লাগাই দিলেন, দেওয়ার পরে আবার আপনারা এটা লাগাই দিবেন, এই যে লাগাই দিলেন, এই যে দেখেন। তো প্রত্যেকটাই কিন্তু সেম, প্রত্যেকটাই সেম। আমি এই ব্লেডগুলো গেল, আপনারা আশা করি ব্লেডের সিস্টেমটা বুঝতে পেরেছেন। তো আমি এখন এই যে এটা লাগাবো, ধরেন আপনি পেঁয়াজ কুচি করবেন বা পেস্ট করবেন বা আপনার মাংস কিমা করবেন, তখন আপনাদের এটা দিবেন, এভাবে লাগাই দিলেন, দেখেন ইজি লাগাই গেল। দেন আপনারা এই যে এটা আবার লাগাবেন, এটা এই যে লকটা করে দিলেন, দেখেন এটা কিন্তু আবার হয়ে গেছে। এই দিকটা আপনারা দিবেন, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু বুঝতে পারছেন আশা করি। আমি এটা খুলে নিলাম। দেন আপনারা ধরেন ডো করবেন, আপনারা যে ময়দা থেকে যে ডোটা করে এটা দিয়ে আপনারা ডো করতে পারবেন। তো এটা যে এইভাবে লাগাই দিলেন, লাগাই দিয়ে আবার যে এটা লাগাই দিলেন, এই যে এইভাবে চালালেন, এটা কিন্তু আপনার ডোটা করে দিবে এইভাবে এটা। তো এটা লাগাইলাম, এটা খুললাম। দেন এই যে ধরেন মিল্ক শেক করবেন এটাতে, অথবা ফোমিং করবেন, তো এটা যে এইভাবে লাগাবেন, যে লাগানোর পরে এই যে এইটা আবার দিবেন, এ দেখালাম। এখন আমি আপনাদের জুস করে দেখাবো। ধরেন আমি জুস করব বা ভেজা মশলা করব, ভেজা মশলার সময় এই যে এইটা করবেন বা জুস করার সময় এটা দিবেন। তো এটারও কিন্তু লক আছে, দেখেন এটা তো কিন্তু এই যে স্ট্যান্ড রয়েছে তিনটা। তো এটা কিন্তু এই যে এই লক বরাবর এগুলো ঢুকতে হবে, না হলে কিন্তু এটাও চলবে না। দেখেন যে দেখেন এটা লাগছে, এখন আপনি এইদিকে হালকা প্রেস করে দিবেন, এটা লেগে গেল। দেখেন এটা কিন্তু এখন চলবে, খুবই স্মুথলি কিন্তু চলে, দেখেন স্মুথলি চলে। আর এটার সাথে কিন্তু ঢাকনাটা আছে, এই যে ঢাকনা, এটা লাগাইতে আপনারা করবেন। তো এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে লক, এই লকে লকে লাগাই দিবেন। দেন আমি এখন শুকনো মশলা করব এটা দিয়ে, এই যে এটা দিয়ে শুকনো মশলা করব, যে কোনো শুকনো মশলা। এই যে এইভাবে লাগালেন, এটারও কিন্তু লক আছে, আপনারা দুই একবার লাগালেই এটা বুঝতে পারবেন, আইডিয়া হয়ে যাবে। এই যে আমি এখন মশলাটা করব, দেখেন খুবই স্মুথলি কিন্তু এগুলো চলে। খুব আপনার কিচেনে কিন্তু ধরেন খুব বেশি সাউন্ড হয় না, হবে না। তো এটা আবার খুলে দিলাম আমি, খুললাম। আর এটা কিন্তু পরিষ্কারও করতে পারবেন, এই যে এইভাবে নিয়ে এটা এই যে খুলতে পারবেন, আবার এইভাবে লাগাতে পারবেন। এই যে লক বরাবর দিয়ে দিলেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমি দেখানোর চেষ্টা করেছি। ভিডিও লং হয়ে গেছে যেহেতু, আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে অন্য কোথাও দেখতে হবে না, আপনারা নিজে নিজে এগুলো সেটিং করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, তো সব কিছুই আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা কিন্তু অনলাইনে একদম আপনাদের ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে অথবা ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের সঙ্গে, অথবা ইনবক্সে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করে। আপনার সেটার অর্ডার প্রসেসটা হলো আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
অ্যাডভান্স পেমেন্ট করলে আপনারা এই প্রোডাক্টটির যে আমাদের যে অর্ডার প্রসেসটা এটা কমপ্লিট হলে আমরা কিন্তু আপনাদের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে একদম হোম ডেলিভারি দিব। আর ভিউয়ার্স, এটার সাথে ওয়ারেন্টি থাকতে থাকছে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এক বছর, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু আমরা খুবই রিজনেবল একটা প্রাইস দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার তিনশো টাকা। পনেরো হাজার তিনশো টাকায় আপনারা এই যে এই মডেলটা পনেরো হাজার তিনশো টাকায় পাবেন। M K F five one zero মাত্র পনেরো হাজার তিনশো টাকায় আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা এই রকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।